চাপরে বন বিভাগের অভিযান, অভিযানে বাজেয়াপ্ত কাঠ কাটার মেশিন সহ কাঠ। ধুবড়ি জেলায় রহলপুর আঞ্চলিক বন বিভাগের অন্তর্গত কুশাকাটির বালাজানিতে বন বিভাগের একটি দল গোপন সূত্রের ভিত্তিতে কাঠের মিলে কাঠ কাটার মেশিন সমেত প্রচুর পরিমাণে কাঠ বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে বন বিভাগের দলটি। জানতে পারা গেছে যে দীর্ঘদিন ধরে একাংশ অসাধু ব্যবসায়ী অবৈধভাবে এই কাঠের মিলটি চালিয়ে আসছিল। অবশেষে বঙাইগাঁও আইভ্যালির বন আধিকারিকের নির্দেশে বঙাইগাঁও জেলার বন বিভাগের একটি দল এবং রহলপুর বন বিভাগের দলের যৌথ অভিযানে কুশাকাটি বালাজানিতে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে মিলটি। উল্লেখ্য যে এই মেশিনের সমেত কাঠগুলো বাজারের মূল্য প্রায় দেড় লক্ষ টাকা হবে বলে জানতে পারা গেছে। ঘটনা সংক্রান্তে বন বিভাগের তদন্ত অব্যাহত রয়েছে।
আমি ইয়াত জব্দ কৰিবলৈ পাইছোঁ মিল এটা কমপ্লিট ছেট আৰু কেইটামান আমাৰ তিতা চাপৰ টুকুৰা আছে আৰু বাকী চুইং কাঠ আছে।
ক'ত কৰিলে
এইখিনি আমাৰ চাপৰৰ ওচৰত বালিজান বুলি কয় গাঁও, সেই এলেকাত আমি বাঁহৰ তলত পাইছোঁ। আৰু এইটো
কি মিল আছিল?
এইটো মানে অবৈধ মিলে আৰু অঁ
ভ্ৰাম্যমাণ। কিমান টকাৰ সামগ্ৰী হ'ব?
এতিয়া আমি এইটো হিচাপটো কৰা নাই, তথাপি হ'লেও আনুমানিক কাঠেদি আমাৰ এনে মাৰ্কেটততো আৰু অলপ বেছিয়ে, কিন্তু আমাৰ যিটো আমাৰ মূল্য সেইটোতো আমাৰ পঁচিছ হাজাৰমান টকা হ'ব আৰু পঁচিছ হাজাৰ টকা।
আনুমানিক মিলটো কাৰ কিবা জানে?
সেইটো আমি অনুসন্ধান কৰিম, অনুসন্ধানৰ পিছত আমি হেৰি কৰিম, সেইটো তদন্ত কৰিম।
কাঠফলা মেচিন জব্দ কৰিছে ছাৰ ন?
হা হা অঁ কাঠফলা মেচিন, কাঠফলা আমি ধৰা হোৱা নাই এতিয়ালৈকে, আমি মানুহ নাপালোঁ ইয়াতে।
কাঠফলা মেচিন। তদন্ত অব্যাহত।
হা অঁ তদন্ত অব্যাহত আছে, আগতেও আমি কৰিছোঁ আৰু বৰ্তমানো চলি থাকিব, পিছতো আমাৰ ভৱিষ্যতেও চলিব। আমাৰ লগত সহায় কৰিছে আমাৰ প্ৰটেকশ্যনৰ ৰেঞ্জ অফিচাৰ দেৱাশিষ দত্ত, লগতে আমাৰ বেটেলিয়ান আছে, ফৰেষ্ট বেটেলিয়ান, আৰু মোৰ বহলপুৰৰ ষ্টাফ, মই বহলপুৰ ৰেঞ্জ অফিচাৰ, মই বসন্ত তালুকদাৰ।
এইসকল লোকৰ।
সেই মিলবিলাক যোনবিলাকে চলাই আছে, তেওঁলোকে যিমান পাৰে সিমান সোনকালে বন্ধ কৰক। অবিৰতভাৱে কণ্টিনিউৱাছলি আমি অপাৰেশ্যন চলাই আছোঁ। অলৰেডি আমি এই জাষ্ট পোন্ধৰ দিনৰ ভিতৰত ছয় সাতটামান মিল উঠোৱাই গৈছে আমাৰ সেই বঙাইগাঁও ডিভিজনৰ পৰা। গতিকে এইটোৱে অনুৰোধ যে এইবিলাক কাম বন্ধ কৰি পেলাই যাতে বেলেগ কামত তেওঁলোকে নিয়োজিত কৰে নিজকে, কাৰণ এইবিলাক কাম আজি কৰিলে কালি ধৰা পৰিবই। গতিকে মোৰ সেইখিনি তেওঁলোকৰ প্ৰতি অনুৰোধ আৰু।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, big news twenty four into seven.